একদিকে অনশন চলছে, একদিকে মঞ্চ খোলার কাজ চলছে, কি বলবেন এই ব্যাপারটাকে?
দেখুন, মাননীয়া ভয় পেয়েছে, আন্দোলনকে ভয় পেয়েছে মাননীয়া, তাই তো মাননীয়া বলেছেন আমি রেড রোডে বসতে পারি না, আর ওনারা কি করে এক বছরের ওপর ধরে বসে আছে। কলকাতা পুলিশকে দিয়ে, ময়দান থানাকে দিয়ে সেনাবাহিনীর কাছে চাপ সৃষ্টি করেছে। যতই চাপ সৃষ্টি করুন মাননীয়া, আমরা বুঝতে পেরেছি যে আপনার সময় ঘনিয়ে এসেছে, কিন্তু মনে রাখবেন সংগ্রামী যৌথ মঞ্চ এক বছরের বেশি ধরে আন্দোলন করছে, আপনাকে ছেড়ে কথা বলবো না। আপনার নাম নাকি মমতা, আপনার মধ্যে বিন্দু মাত্র মমতা বোধ নেই। যদি থাকতো তাহলে এই অনশনকারীরা যেভাবে বসে আছে তাকে তুলে দিতেন না। নির্লজ্জ একটা প্রশাসক কোথাকার, যে চুরি ছাড়ার কিছু জানে না, আবার বড় বড় কথা বলে। আমার কাছে আপনারা কি চান? আপনার কাছে একটাই চাই, পশ্চিমবঙ্গটা ছেড়ে আপনি বাংলাদেশে চলে যান, পশ্চিমবঙ্গবাসীকে মুক্তি দিন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি নাগরিককে আপনি মুক্তি দিন। আপনার কাছ থেকে এর থেকে বেশি আমরা আর কিছু চাই না। তবে মাননীয় মনে রাখবেন, এই লড়াইয়ের কিন্তু শেষ দেখাই ছাড়বো। আপনি যে জেদটা চাপিয়ে দিলেন সেই জেদ থেকে আমরা এক পাও পিছু পা হটছি না। এই অবস্থান এখানে এই ময়দানেই চলবে। আপনার কত ক্ষমতা আর আপনার কত পুলিশ আছে আমরাও দেখতে চাই। এই মঞ্চে আমরা অবস্থান চালিয়ে যাব, মাথার ওপরে শেড না থাকুক। আমরা সরকারি কর্মচারীরা যে লড়াইটা শুরু করেছি, আমরা খোলা আকাশের নিচে সেই লড়াইটা দিয়ে যাব। কিন্তু মনে রাখবেন, আপনার শেষ দেখেই ছাড়বো। প্রত্যেকটা পদে দুর্নীতির মুখোশ খুলেছি, আরো দুর্নীতির মুখোশ খুলে আপনাকে কি অবস্থা করব সেটা আপনি বুঝতে থাকুন, আপনি অপেক্ষা করুন, আপনি নিশ্চিত থাকুন এই লড়াইয়ে সংগ্রামী যৌথ মঞ্চ জিতেই উঠবে।
আমাদের পরবর্তী পদক্ষেপ কী হবে? সংগ্রামী যৌথ মঞ্চের পরবর্তী পদক্ষেপ?
সংগ্রামী যৌথ মঞ্চের পরবর্তী পদক্ষেপ, এই যে আন্দোলন চলছে, অনশন চলছে, অনশন আরো সংখ্যা বাড়বে এবং এই আন্দোলনের তীব্রতা আরো বাড়বে।